আরে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন
আর আমার পেছনে রয়েছে Vande Bharat express, Howrah Puri Vande Bharat express. So বন্ধুরা, আজকে আমরা জার্নি করব one two eight five seven Howrah Digha Tamralipta express. আর এখান থেকে কিন্তু জগন্নাথ মন্দির দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা।
Digha হলো ভ্রমণ পিপাসু বাঙালির প্রিয় ডেস্টিনেশন। বাঙালি ঘোরার তালিকার সবার উপরে রয়েছে Digha. Digha আসা এখন খুব সহজ হয়ে গেছে। রিজার্ভেশন টিকিট না থাকলেও তোমরা Digha কীভাবে আসবে আজকের ভিডিওতে আমি তোমাদেরকে সেটাই দেখাবো। চলো Digha ট্রেন জার্নি ভিডিও শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি এখন এই মুহূর্তে রয়েছি হাওড়া স্টেশনের কুড়ি নম্বর প্ল্যাটফর্মে। সো বন্ধুরা, আজকে আমরা জার্নি করব one two eight five seven Howrah Digha Tamralipta express. আর আমাদের হাওড়া থেকে Digha যাওয়ার টোটাল টাইম হচ্ছে তিন ঘন্টার মতো টাইম নেবে। আর হাওড়া থেকে Digha যাওয়ার দূরত্ব হচ্ছে একশো পঁচাশি কিলোমিটার। আজকে আমাদের টোটাল হল্ট পড়বে ছখানা, আর আমরা সবগুলো কভার করার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আর আমার পেছনে রয়েছে Vande Bharat express, Howrah Puri Vande Bharat express, যেটা হাওড়া স্টেশন থেকে একুশ নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে ছটা দশ মিনিটে। আজকে ভিডিওটা আশা করছি তোমাদের ট্রেন জার্নি খুব ভালো লাগবে। চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। সো বন্ধুরা, এই মুহূর্তে ঘড়িতে বাজে ছটা দশ। হাওড়া পুরী বন্দে ভারত ছেড়ে চলে যাচ্ছে হাওড়া স্টেশনের একুশ নম্বর প্ল্যাটফর্ম থেকে। তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। সো বন্ধুরা, এই মুহূর্তে ঘড়িতে বাজে ছটা আটচল্লিশ। আমাদের ট্রেন হাওড়া স্টেশনের কুড়ি নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিল। আর আমাদের এই ট্রেনের নেক্সট স্টেশন হচ্ছে সাঁতরাগাছি।
সো বন্ধুরা, এই মুহূর্তে ঘড়িতে বাজে সাতটা ছয় আর আমাদের ট্রেন এসে পৌঁছালো সাঁতরাগাছি জংশন। আর আমাদের এই ট্রেনের হল্ট দু মিনিট সাঁতরাগাছিতে দাঁড়াবে। সাঁতরাগাছি জংশন হলো সাউথ ইস্টার্ন লাইনের ব্যস্ততম রেলওয়ে স্টেশন, আর এখান থেকে অনেক এক্সপ্রেস ট্রেন ছাড়ে।
হাওড়া থেকে দীঘা পর্যন্ত আমাদের Tamralipta Express ট্রেনটি ছয়টি জায়গা যাত্রা বিরতি দেবে। এর মধ্যে আমাদের প্রথম যাত্রা বিরতি সাঁতরাগাছি জংশন রেল স্টেশন এসে পৌঁছালো।
সো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সাতটা আট। আমাদের স্টেশন সাঁতরাগাছি জংশনের তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে চলে যাচ্ছে। আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে উলুবেড়িয়া।
সাঁতরাগাছি জংশন।
সো বন্ধুরা, তোমার ট্রেনে ভ্রমণ করতে করতে এরকম চিপস বিক্রেতাকে পেয়ে যাবে, তারপর তোমার ঝালমুড়ি বিক্রেতাকে পেয়ে যাবে, ইভেন তোমরা জল বিক্রেতাকেও পেয়ে যাবে। তোমাদের কোনো অসুবিধা হবে না আশা করি। সো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সাতটা বত্রিশ। সাঁতরাগাছি জংশনের পর আমাদের ট্রেন এসে পৌঁছালো উলুবেড়িয়া স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে। উলুবেড়িয়া হলো হাওড়া জেলার ছোট্ট শহর হচ্ছে উলুবেড়িয়া। উলুবেড়িয়াতে রয়েছে উলুবেড়িয়া কালীবাড়ি খুব বিখ্যাত, আর উলুবেড়িয়াতে রাস কিন্তু খুব বিখ্যাত। হাওড়া জেলার সবচেয়ে বড় রাস উলুবেড়িয়াতেই হয়। আর উলুবেড়িয়া থেকে তোমরা আটান্ন গেট, গাদিয়ারা, ইভেন্ট গড়চুমুকের পিকনিক স্পটগুলো তোমরা উলুবেড়িয়া থেকে যেতে পারবে।
উলুবেড়িয়া স্টেশনে আমাদের ট্রেন দাঁড়াবে দু মিনিট।
নামছি নামছি ভাই, দাঁড়া, অত হুড়পাক।
সো বন্ধুরা, আমাদের ট্রেন উলুবেড়িয়া স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। আমাদের ট্রেনের পরবর্তী স্টেশন হচ্ছে মেছেদা। সো বন্ধুরা, এটা হচ্ছে জেনারেল কামরা। আজকে আমি ভ্রমণ করছি জেনারেল কামরাতে। আর জেনারেল কামরা একটা সুবিধা রয়েছে কি, যখন ভিড় কম থাকে তোমরা এইসব জায়গায় কিন্তু তোমাদের লাগেজটা রাখতে পারবে, আর যদি ভিড় কম থাকে। আর আজকে যেহেতু ভিড় অনেকটাই কম আছে। আর এটা হচ্ছে জেনারেল কামরা, তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, দেখো। সব বন্ধুরা, এবার তোমাদেরকে আমরা জেনারেল কামরার বাথরুমটা আমরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, চলো। সব ভেতরে প্রবেশ করলাম। জেনারেল কামরার বাথরুমটা কিন্তু একদম জঘন্য, দেখতেই পাচ্ছ অতটা ভালো না জেনারেল কামরার বাথরুমটা। সব বন্ধুরা, এই মুহূর্তে ঘড়িতে বাজে সাতটা আটান্ন আর আমাদের ট্রেন মেছেদা স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে। মেচেদার চপ কিন্তু খুব বিখ্যাত। আর মেছেদা থেকে তোমরা কোলাঘাট কেটিভি মেলা যেটা হয়, খুব বিখ্যাত একটা মেলা কোলাঘাটের, তোমরা মেছেদা স্টেশন থেকে খুব সহজে তোমরা যেতে পারবে। আমাদের ট্রেন মেছেদা স্টেশনে দাঁড়াবে দু মিনিট।
না,
সো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে আটটা। আমাদের ট্রেন মেছেদা স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে চলে যাচ্ছে। আমাদের ট্রেনের পরবর্তী স্টেশন হচ্ছে তমলুক।
এক মিনিট যাত্রা বিরতি দিয়ে মেচেদা রেল স্টেশন থেকে ছুটে চলেছে পরবর্তী স্টেশনের উদ্দেশ্যে। আরে গান লাগানোর সময় পেয়েছে না।
আর তোমাদেরকে বলছিলাম মেছেদা চপ কিন্তু খুব বিখ্যাত। আমাদের ট্রেন মেছেদা স্টেশন ক্রস করার পরে একটা চপ বিক্রেতা আমাদের ট্রেনের মধ্যে উঠে পড়েছে ইতিমধ্যে, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা চাইলে চপ খেতে পারো। আমাদের ট্রেন এখন পাঁশকুড়া স্টেশনে ঢোকার মুখে আমাদের ট্রেনটা কাট আউট করছে দীঘার লাইনে যাওয়ার জন্য। এটা হচ্ছে দীঘার লাইন।
ওই যে সোজা রাস্তা চলে যাচ্ছে পাঁশকুড়া, খড়গপুর, মেদিনীপুরের দিকে, আর কাট আউট করছে আমাদের এখন ট্রেন দীঘার লাইনে। সো বন্ধুরা, এই মুহূর্তে ঘড়িতে বাজে আটটা উনতিরিশ আর আমাদের ট্রেন এসে পৌঁছালো তমলুক স্টেশনে। আর তমলুকে রয়েছে তমলুক রাজবাড়ি, অনেক পুরনো রাজবাড়ি হচ্ছে তমলুক রাজবাড়ি। আর তমলুক থেকে তোমরা মহিষাদল রাজবাড়ি যেতে পারবে খুব সহজে। আর আমাদের ট্রেনের হল্ট এখানে দু মিনিট।
ঢুকছে কখন কোনটায় ঢুকছে বোঝা মুশকিল।
সো বন্ধুরা, এই মুহূর্তে ঘড়িতে বাজে আটটা একত্রিশ আর আমাদের ট্রেন তমলুক স্টেশন থেকে ছেড়ে দিল।
দুই মিনিট যাত্রা বিরতি দিয়ে তমলুক রেল স্টেশন থেকে সরিয়ে দিয়েছে আমাদের ট্রেন।
আমাদের ট্রেনের পরবর্তী স্টেশন হচ্ছে কাঁথি।
এই যে আমাদের ট্রেনটি এখন কাঁথি রেল স্টেশনে প্ল্যাটফর্মে ঢুকতেছে।
সো বন্ধুরা, এই মুহূর্তে ঘড়িতে বাজে নটা বাইশ, আমাদের ট্রেন এসে পৌঁছালো কাঁথি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। সো বন্ধুরা, তোমরা কাঁথি স্টেশন থেকে যেতে পারবে মন্দারমণি, বগুড়ান জলপাই, তালসারি বিচ, আরও নতুন নতুন সি বিচে তোমরা এই কাঁথি স্টেশন থেকে যেতে পারবে খুব সহজে। সো বন্ধুরা, এই মুহূর্তে ঘড়িতে বাজে নটা চব্বিশ, আমাদের ট্রেন কাঁথি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিল। আমাদের ট্রেনের পরবর্তী স্টেশন হচ্ছে রামনগর। আমরা রামনগরকে পিছনে ফেলে আমাদের ট্রেনের পরবর্তী স্টেশন হবে দীঘা।
সো বন্ধুরা, এই মুহূর্তে ঘড়িতে বাজে দশটা দুই।
আরে চ জগন্নাথ মন্দিরে যাবো আজকে।
আমাদের ট্রেন এসে পৌঁছালো বাঙালির প্রিয় ডেস্টিনেশন দীঘাতে। দীঘা স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন এসে পৌঁছালো ইতিমধ্যে।
দেখা যাচ্ছে হাত দেখা তো হাত দেখে ঢুকাচ্ছে নাকি?
আর ওই যে দূরে দেখা যাচ্ছে দীঘার জগন্নাথ দেবের মন্দির তৈরি হচ্ছে। আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, দীঘা স্টেশন থেকে জগন্নাথ দেবের মন্দির দেখা যাচ্ছে ওই দূরে।
দাদা হাত মনে হয় কম হচ্ছে, মাথার উপরে হাত রেখে দিচ্ছে।
সো বন্ধুরা, এই মুহূর্তে ঘড়িতে বাজে দশটা চার, আর আমাদের ট্রেন এসে পৌঁছালো দীঘা স্টেশনে। হাওড়া থেকে দীঘা দূরত্ব একশো পঁচাশি কিলোমিটার আমরা জার্নি করলাম। আর এখান থেকে কিন্তু জগন্নাথ মন্দির দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখান থেকে জগন্নাথ মন্দির কিন্তু খুবই কাছে। আর আজকে ছিল এই ভিডিও, আর আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে তোমরা দীঘা স্টেশন থেকে কীভাবে তোমরা ও জগন্নাথ মন্দিরে যাবে সেই ভিডিও কিন্তু এই ভিডিও পরবর্তী ভিডিও হতে পারে। আর আজকের মতো এই ভিডিওটি এখানে আমি এন্ড করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।
দীঘা সিরিজের পরের ভিডিও হচ্ছে তোমরা স্টেশন থেকে কীভাবে তোমরা জগন্নাথ দেবের মন্দিরে যাবে। আর জগন্নাথ দেবের মন্দিরের পাশেই রয়েছে থাকার জন্য সুব্যবস্থা, হাত বাড়ালে তোমরা দেখতে পাবে জগন্নাথ দেবের মন্দির। এই ভিডিওটি আপনার খুব উপকারী ভিডিও হতে পারে। যা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।